নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুশান্ত এস সরকার। আজকে আমি 12ই মার্চ 2024-এর রাশিফল এবং পঞ্চাঙ্গ সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং শেয়ার করুন, লাইক করুন। চলুন শুরু করি আজকে পঞ্চাঙ্গ। বিক্রম সংবৎ 2080 অনলা, শক সংবৎ 1945 শোভনা, পূর্ণিমান্ত ফাল্গুন, তিথি শুক্লপক্ষের দ্বিতীয়া শুরু হচ্ছে 11ই মার্চ সকাল 10টা 45 থেকে চলবে আজ সকাল 7টা 13 পর্যন্ত। তারপর সম্পূর্ণ দিনরাত তৃতীয়া তিথি থাকবে। আজকের বার মঙ্গলবার। আজকে চন্দ্রদেব রেবতী নক্ষত্রে থাকছে রাত্রি 8টা 29 পর্যন্ত, তারপর অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করছে। আজকে সূর্যোদয় স্থানীয় সময় অনুসারে সকাল 5টা 51 এবং সূর্যাস্ত 5টা 41 সন্ধে। সূর্যদেব আজকে কুম্ভ রাশিতে আর চন্দ্রদেব মীন রাশিতে বিরাজ করছেন। চন্দ্রোদয় সকাল 7টা 4-এ এবং চন্দ্রাস্ত 12ই মার্চ রাত্রি 7টা 57 PM। অশুভ সময়, যে সময়গুলিতে কোনো শুভ কার্য না করা। রাহুকাল দুপুর 2টো 43 থেকে বিকাল 4টে 12 অবধি। যমগণ্ড সকাল 8টা 49 থেকে সকাল 10টা 17। গুলিকাকাল সকাল 11টা 46 থেকে দুপুর 1টা 14 পর্যন্ত। দুর্মুহূর্ত সকাল 8টা 13 থেকে সকাল 9টা আর রাত্রি 10টা 32 থেকে রাত্রি 11টা 21 পর্যন্ত। বর্জমকাল সকাল 9টা 45 থেকে সকাল 11টা 12 পর্যন্ত। এবার জানি শুভ সময় কোনগুলি, যে সময় কার্য করলে কার্যের সিদ্ধি লাভ হবে। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 14 থেকে সকাল 5টা 1 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত 11টা 22 থেকে 12টা 10 পর্যন্ত। অমৃতকাল সন্ধ্যে 6টা 20 থেকে 7টা 43 পর্যন্ত। আনন্দাদি যোগ শুভ যোগ চলবে রাত্রি 8টা 29 পর্যন্ত। আজকের শুভ যোগগুলি হলো অমৃত সিদ্ধি শুরু হচ্ছে রাত্রি 8:30 থেকে চলবে 13ই মার্চ সকাল 5টা 48 পর্যন্ত। তারপরে সর্বার্থ সিদ্ধি যোগ শুরু হচ্ছে রাত্রি 8:30 29 থেকে চলবে 13ই মার্চ 5টা 50 পর্যন্ত। আজকে গণ্ডমূল নক্ষত্রের সময়কাল রেবতী নক্ষত্রে গণ্ডমূল রাত্রি 8টা 9 অবধি থাকবে। তারপর অশ্বিনী নক্ষত্রে গণ্ডমূল 13ই মার্চ সন্ধ্যে 6টা 22 অবধি চলবে। আজকের করণ কৌলভ চলবে সকাল 7টা 13 পর্যন্ত। তারপর তৈতিল সকাল 7টা 13 থেকে সন্ধ্যে 5টা 3 পর্যন্ত। তারপর গরিজা সন্ধ্যে 5টা 3 থেকে 13ই মার্চ ভোর 4টে 2 পর্যন্ত। তারপরে ইন্দ্র 13ই মার্চ ভোর 4টে থেকে 14ই মার্চ 12টা 48 পর্যন্ত। এবার আসুন 12টি রাশির রাশিফল সম্পর্কে আলোচনা করি। মেষ রাশি। মেষ রাশির জাতকদের ক্ষেত্রে আজকের দিনে সামাজিক ছবির ওপর বিশেষ ধ্যান থাকবে। নিজের পদ প্রতিষ্ঠা, মান সম্মান বৃদ্ধির প্রতি যথেষ্ট নজর থাকবে। মাইন্ডে অনেক কিছু বড় করা চিন্তাভাবনা থাকতে পারে। কর্মের জায়গায় লেগে থাকার প্রবণতা দেখা দেবে। কেরিয়ার প্রফেশনে আগ্রাসনের সাথে এগিয়ে যাবে। তবে আজকে তাদের ব্যয় অধিক হবে, ব্যয় কিছুটা অপব্যয়ের রূপে হতে পারে। তবে আজকে করা প্রচেষ্টা কোথাও না কোথাও ব্যর্থ যেতে পারে, সেদিকে নজর দিতে হবে। শত্রু ভয় মনে বিরাজ করতে পারে। আজকে কারোর সাথে তর্ক বিতর্কে না যায় ভালো, পরাজয় মিলতে পারে। ক্রোধকে কন্ট্রোল রেখে চলতে হবে।
আইনি কোনো জটিলতা ক্রিয়েট হতে পারে বা আজকের দিনে কোর্টে যেতে হতে পারে। কেরিয়ার প্রফেশন, কেরিয়ারে আপনার মান সম্মান পদ প্রতিষ্ঠা মিলবে। কেরিয়ারে আজ টপ লেভেলে পৌঁছাতে পারেন। নিজেকে প্রতিষ্ঠা করার জেদ আজকে মনে কাজ করবে। আপনার প্রচেষ্টা সফল হবে। কেরিয়ারে প্রফেশনে মনের যে ইচ্ছা রয়েছে তার পূর্তি আজকে হবে। জবে আজকে নিজেকে কিছুটা ডিসকানেক্ট ফিল করবে, কিছুটা যোগাযোগের অভাব বোধ হতে পারে। সম্মুখ ব্যক্তি আপনার কোনো কথাকে নিয়ে নারাজ হতে পারে। জবের নিজের উদাসীন ভাবনা আর ভাবুকতাকে দূরে সরিয়ে রেখে এগিয়ে চলতে হবে। ব্যবসার ক্ষেত্রে আজকে আয় বাড়তে পারে। নতুন কোনো বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে আজকে ব্যবসার গ্রোথ করতে পারেন। পুরনো কাস্টমার আপনার কাছে আবার ফিরে আসতে পারে, তবে আজকে ধার বুঝে শুনে দিতে হবে। চালান সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায় প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে। প্রতিদ্বন্দ্বীর নজর আপনার ব্যবসার উপরে থাকবে। স্ত্রী ও পরিবার, স্ত্রী পরিবারকে নিয়ে কোনো সমস্যা বাড়তে পারে। স্ত্রী পরিবারের জন্য খরচা বাড়তে পারে। গৃহভূমির মেরামতের কাজ আজ হতে পারে। প্রপার্টি রিলেটেড কোনো পেপার ডকুমেন্টসের কাজ আজকে না করাই ভালো। স্ত্রীর প্রতি আজকে আরও দায়িত্ববান হতে হবে। তবে স্ত্রীর সাথে আজকের দিনে মোটামুটি ভালোই যাবে। প্রেমের ক্ষেত্রে আজকের দিন মধ্যম। প্রেমিক বা প্রেমিকার থেকে কোনো লাভ মিলতে পারে। নিজের ইগোকে কন্ট্রোল রাখা। স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, রিকভারি মিলবে, তবে একটু স্লো। শিক্ষাক্ষেত্রে লাভ প্রাপ্তি হবে, তবে পড়াশোনায় চাপ বাড়বে। মনোনিবেশ করতে কিছুটা সমস্যা হবে। মন অনেকটা ভ্রমিত থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো জ্ঞান অর্জন হবে। উপায়, হলুদের টিকা লাগান, বিষ্ণু গায়ত্রী মন্ত্রে জপ করুন। বৃষরাশি, আজকের দিনে বৃষরাশি জাতকদের জন্য অনেকটাই ভালো দিন। কর্মক্ষেত্রে সফলতা অর্জন করবে। মন অনেকটাই প্রসন্ন থাকবে আগের তুলনায়। তবে মনে আয়কে নিয়ে চিন্তা বিরাজ করবে। আয়ের জন্য সংঘর্ষ কিছুটা বেশিই করতে হবে, তবে আয় মিলবে, ধনলাভও হবে। যারা লোন নিতে চাইছেন তাদের লোন মিলতে পারে, তবে পেপার ডকুমেন্টসের ওপর বিশেষ ধ্যান দিতে হবে। পরিবার কুটুম্বের সাথে কিছুটা বিবাদ বাড়তে পারে। নিজের ট্যালেন্ট বা বুদ্ধিমত্তার ব্যবহার সম্পূর্ণরূপে করতে হবে। কোথাও না কোথাও ব্যর্থ হবে। তবে আজকে তোমার বলা কথা তোমাকে লাভ বা হানি দিতে পারে। খাদ্য খাবারের ওপর বিশেষ সংযম রেখে চলতে হবে। আজকে কোথাও নিমন্ত্রণ মিলতে পারে বা পরিবারের কোনো অনুষ্ঠান হতে পারে। অর্থপ্রাপ্তি বা ধানপ্রাপ্তির যোগও রয়েছে, তবে অতিরিক্ত ধানপ্রাপ্তির লোভে কারোর কথায় চলে আসলে ঠকে যেতে পারেন, সেই বিষয়ে সাবধানে থাকতে হবে। মনে হয়তো একাধিক আয়ের উৎসের প্রতি বাসনা জন্মাতে পারে। কেরিয়ার প্রফেশন, কর্মক্ষেত্রে আজকে দায়িত্ব কর্তব্য বাড়বে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। কেরিয়ার আজ নিজের বুদ্ধিমত্তা প্রয়োগ করবে, ভালো লাভ মিলবে, ভালো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। জবে আজকে নিম্নতম কর্মীদের সহযোগিতা মিলবে, তাদের সাথে মিলেমিশে কাজ ফায়দা দেবে। জবের পরিবেশ কিছুটা কমফোর্টেবলই মিলবে, তবে দায়িত্ব বাড়বে। নিজের কাজকে সময় অনুযায়ী সম্পূর্ণ করা উচিত। যারা সেবামূলক কাজের সাথে যুক্ত আছেন তাদের ভালো লাভ মিলবে। ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগ বাড়তে পারে। ব্যবসাকে অনলাইনের সাথে যুক্ত করতে পারেন। ভাইদের সাহায্য মিলতে পারে। ব্যবসাতে বন্ধুদের সাহায্য মিলতে পারে। ব্যবসার উদ্দেশ্যে যাত্রা লাভদায়ক হবে। ব্যবসায় নতুন লগ্নি ভালো রিটার্ন দেবে। ব্যবসা উন্নতির জন্য আজকে আপনার প্রচেষ্টা ভরপুর থাকবে।
স্ত্রী ও পরিবার, স্ত্রী বা স্বামীর সাথে মোটামুটি ভালো চললেও নিজের বাক্যের ওপর সংযম রাখা। আজকে জীবনসাথীর পরাক্রমী মনোভাব আপনাকে লাভই দেবে, তবে স্ত্রীর সাথে ভ্রমণে খরচা হতে পারে, কোনো অনলাইন কেনাকাটা আজকে হতে পারে। পরিবারের প্রতি আপনার নরম ভাব একটু বেশিই রাখতে হবে। পরিবারে আরামদায়ক কোনো বস্তুর আগমন হতে পারে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে, তবে কোথাও না কোথাও আপনি সেটাকে মিটিয়ে নিতে সক্ষম হবেন। প্রেমে আজকে আবেগ ভরপুর থাকবে, উদাসীনতা বাড়তে পারে, মিসকমিউনিকেশান বা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, উভয় পক্ষের পরিবারকে নিয়ে ঝামেলা বা মন কষাকষি হতে পারে। শরীর স্বাস্থ্য, রোগের রিকভারিতে কিছুটা সমস্যা আসবে। কোনো মেডিকেল ট্রিটমেন্ট, আয়ুর্বেদ ওষুধ বা ন্যাচারোপ্যাথি নিতে হতে পারে। হার্ট, বোনস, বাত, প্রস্রাব সংক্রান্ত সমস্যা বা সেক্সুয়াল গাইনো রিলেটেড কোনো সমস্যা দেখা দিতে পারে। শিক্ষাক্ষেত্রে কিছুটা উদাসীনতা কাজ করবে, নিজের বুদ্ধির সঠিক ব্যবহার করতে পারবেন না, চাপ বাড়বে, আধ্যাত্মিক পঠন পাঠনের দিকে মন যাবে, তবে শিক্ষার্থীদের কিছুটা লাভ মিলবে। উপায়, হলুদের টিকা লাগান, ভগবান শিবের লিঙ্গে জল অর্পণ করুন। মিথুন রাশি নিজের আত্মবিশ্বাসে অনেকটাই কমতি দেখা যাবে। কোথাও না কোথাও নিজের উপস্থিত বুদ্ধিকে সম্পূর্ণরূপে ব্যবহার করতে সক্ষম হবে না। আজকে এনার্জি লেভেল কিছুটা নিচেই থাকবে, রিস্ক নিতে অনেকটাই ভয় পাবে। লগ্নে নিজেকে সমাজে মেলে ধরতে অনেকটাই সংঘর্ষ করতে হবে, তবে আজকে আপনার জন্য অনেক ভালো কিছু কার্যসিদ্ধ হতে পারে, সুখ ও লাভ প্রাপ্তি হতে পারে, কেরিয়ার প্রফেশনে সফলতা মিলতে পারে। যদি নিজের এনার্জি লেভেলকে হাই করে পূর্ণ উদ্যমের সাথে সম্পূর্ণ বুদ্ধিকে কাজে লাগিয়ে আত্মবিশ্বাসের সাথে সঠিক ডাইরেকশানে এগিয়ে যান। আজকে পথ ভ্রম হওয়া থেকে বাঁচতে নিজের উদ্যমকে সঠিক দিশায় কাজে লাগাতে হবে, বাক্যে সংযম রাখতে হবে। কেরিয়ার প্রফেশন, কর্মক্ষেত্রে আজকে একটু মানসিক চাপ বাড়বে, সঠিক ডিসিশন নিতে একটু সমস্যা আসবে, মানুষের সাথে মিসকমিউনিকেশন বা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, পেপার রিলেটেড কোনো কাজে ফেঁসে যেতে পারেন, সুনাম প্রাপ্তির জন্য প্রচেষ্টা বেশি হতে পারে, কেরিয়ারের জন্য ছোটোখাটো যাত্রা হতে পারে। তবে যদি নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে যে লাগান তো আর ভালো অর্থপ্রাপ্ত করবেন। নিজের থেকে বয়সে বড় লোকেদের পরামর্শ ফায়দা দেবে। জবের ক্ষেত্রে নিজের প্রচেষ্টা আজকে সফলতা প্রদান করবে, নিজের পরাক্রমের দ্বারা এগিয়ে চলবে, নতুন কোনো যোগাযোগ বাড়তে পারে। আজকে আগ্রাসনের সাথে সব কাজকে কমপ্লিট করে চলবে, এনার্জি লেভেল অনেকটাই বেশি থাকবে। ব্যবসা আজকে লাভ দেবে, পার্টনারশিপ ব্যবসা স্টার্ট করতে পারে, পুরানো কাস্টমারের ভিড় বাড়তে পারে, আয় ভালো মিলবে, ভাগ্য ভালো সাথ দেবে, যাত্রা হতে পারে। স্ত্রী ও পরিবার, স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য বাড়তে পারে, স্ত্রীর সাথে প্রেম প্রণয়ে বৃদ্ধি পেতে পারে, স্ত্রীর অ্যাডভাইস আজকে কাজে দেবে, পরিবারে একটু সুখ কম মিলবে, গৃহ থেকে দূরে যেতে হতে পারে, পরিবারের লোকেদের সাথে ভুল বোঝাবুঝি উৎপন্ন হতে পারে। প্রেমে আজকে লাভ মিলবে, তবে লাভারের সামনে নিজের রয়্যালিটিকে মেলে ধরতে হবে, সম্পর্কে ক্রোধ ও ইগো আসতে দিলে হবে না। স্বাস্থ্য, শরীর ভালোই যাবে, শরীরে আজকে এনার্জি লেভেল হাই থাকবে, তবে ঠান্ডাজনিত কোনো সমস্যা বাড়তে পারে। শিক্ষা, যারা শিক্ষা পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের লাভ মিলবে, তবে শিক্ষার্থীদের রুটিন মাফিক চলতে হবে, সংঘর্ষ কিছুটা বাড়বে। উচ্চ শিক্ষার্থীদের জন্য ভালো, তারা কোনো গবেষণামূলক স্টাডিতে নিজের মনোনিবেশ করতে পারে। উপায়, গরুকে সবুজ সবজি খাওয়ান, শাক খাওয়ান, মাতা পার্বতীর আরাধনা করুন।
কর্কট রাশি, আজকের দিন আপনার মধ্যম যাবে, মন কিছুটা অস্থির ও চিন্তাগ্রস্ত থাকতে পারে। মনে ভ্রমণে ইচ্ছা জন্মাতে পারে। নিজের পাপ পুণ্যের বিচার আজ করতে পারেন। কোনো ধার্মিক কার্যে অংশগ্রহণ করতে পারেন। তবে আজকে আপনার দ্বারা কোনো অধর্ম হতে পারে। বিদেশ ভ্রমণের যোগ তৈরি হতে পারে। তবে আজকে কিছুটা অপমান ও অপযশ মেলার যোগ রয়েছে। সরকারি কোনো কার্যে সমস্যা উৎপন্ন হতে পারে, বিঘ্ন হতে পারে বা ডিলে হতে পারে। সরকারি জরিমানাও লাগতে পারে। কার্য কিছুটা বিঘ্ন আসতে পারে। সংঘর্ষ বেশি করতে হতে পারে। আজকের দিনে যারা কোনো কার্যের জন্য বিদেশ ভ্রমণ করবেন তাদের জন্য সেই কার্য তেমন সফল নাও হতে পারে বা লাভ কম মিলতে পারে। কেরিয়ার প্রফেশন, কেরিয়ারে আজকে ভালো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উচ্চ লেভেলের কারোর সহযোগিতা মিলতে পারে। পদোন্নতির যোগ রয়েছে। ভাগ্যের সাথ আজকে ভরপুর মিলবে। কেরিয়ারের জন্য যাত্রা করতে হতে পারে। জবে আজকে নিজের প্রচেষ্টা সাথ দেবে। ভালো অর্থপ্রাপ্ত হতে পারে। সম্মুখ ব্যক্তি আজকে আপনাকে দমন করার চেষ্টা করতে পারে। তবে কোনো বড় লেভেলের ব্যক্তির সহযোগিতা মিলবে। ব্যবসায় আজকে প্রচেষ্টা বাড়বে। সংঘর্ষের পরে লাভ মিলবে। পার্টনারশিপ ব্যবসা লাভদায়ক হবে না। পার্টনার আপনাকে ডোমিনেট করতে পারে। স্ত্রী ও পরিবার, স্ত্রী আগ্রাসন ও ক্রোধ বাড়তে পারে। আপনি পার্টনারকে কন্ট্রোল রাখার চেষ্টা করতে পারেন। স্ত্রী কোনো পীড়া বাড়তে পারে, তর্ক বিতর্ক বাড়তে পারে। পরিবারের সাথে আজকে সামান্য যাবে। প্রেমে আজকে আপনার প্রচেষ্টা সফল হবে। লাভারের সহযোগিতা মিলবে। তবে হঠকারী সিদ্ধান্ত না নেওয়া। স্বাস্থ্য ভালোই থাকবে, তবে কিছুটা হজম শক্তির গোলযোগ দেখা দিতে পারে। শিক্ষাক্ষেত্রে নিজের পরাক্রমের সাথে এগিয়ে চলার দিন, প্রচেষ্টা করে চলুন, সফলতা মিলবে। উপায় ওম নমঃ শিবায় জপ করুন এবং দুধ দিয়ে নিজে স্নান করুন। সিংহ রাশি, আজকে মনে কোনো ব্যবসায়িক চিন্তা ভাবনা ঘুরে বেড়াতে পারে। নিজের সাংসারিক জীবনের প্রতি চিন্তা আজকে একটু বেশিই থাকবে। মনে বিবাহ করার ইচ্ছা জন্মাতে পারে। তবে মন আজকে কিছুটা ভারাক্রান্ত থাকতে পারে। দুশ্চিন্তা বা অস্থিরতা বিরাজ করতে পারে মনে। যে কোনো কার্যে বাধার সাথে বা এগোনোর যোগ রয়েছে। তবে ধনপ্রাপ্তির আভাস হতে পারে। তবে আজকে কোনো কিছুই আপনার মনের মতো নাও হতে পারে। সব কিছু একটু অব্যবস্থিতই মিলবে। কেরিয়ার প্রফেশন, কেরিয়ারে আজকে বৃদ্ধির যোগ রয়েছে। তবে দায়িত্ব বাড়তে পারে। নিজের উদ্যমই আপনাকে টপ লেভেলে নিয়ে যাবে। তবে ডিসিশন নিতে কিছুটা সমস্যা হবে। জবে আজকে পরাক্রম বৃদ্ধি পাবে। কোনো উচ্চ আধিকারিকের সুনজরে আসতে পারেন। সেলসের জবের ক্ষেত্রে লোকেদের অর্থাগমন হতে পারে। শত্রুর ওপর বিজয় হাসিল হবে। ব্যবসা আজকে লাভদায়ক হবে। তবে নিজেকে আরও ডিউটিফুল করতে হবে। সময়ের সাথে চলার চেষ্টা করতে হবে, তবে পূর্ণ লাভ মিলবে। ব্যবসায় কাগজপত্রের কাজ আজ স্থগিত রাখতে হবে। পার্টনারশিপ ব্যবসা আজকে শুরু করতে পারেন। স্ত্রী ও পরিবারের সাথে আজকের দিন ভালোই যাবে। স্ত্রীর পরামর্শ আজকে আপনার কাজে আসবে। কুটুম্বের সাথে দূরত্ব বাড়তে পারে। স্বাস্থ্য ভালো যাবে, আরোগ্যতা মিলবে। প্রেম জীবনে নীতি নিয়ম মেনে চললে লাভদায়ক হবে। প্রেম নিবেদনের জন্য আজকের দিন শুভ। শিক্ষার্থীদের ক্ষেত্রে আজকে লাভ মিলবে। নতুন কোনো জ্ঞানের বিকাশ করতে পারে। উপায়, হলুদের তিলক লাগান এবং যারা নোংরা নিতে আসে, আবর্জনা নিতে আসে তাদের কিছু দান করুন।
কন্যা রাশি, আজকের দিন স্ত্রী পরিবারের সাথে জুড়ে কোনো কার্য করতে পারেন। দাম্পত্য জীবনকে নিয়ে উচ্চাকাঙ্ক্ষা বাড়তে পারে। স্ত্রীর প্রতি নির্ভরশীলতা একটু বেশি হতে পারে। বিবাহের কথাবার্তা উঠতে পারে। তবে আজকের আপনার আর্গুমেন্টিভ নেচারের কারণে মানুষের সাথে তর্ক হতে পারে। সম্মুখ ব্যক্তি আপনাকে ভুল বুঝতে পারে। নিজের কমিউনিকেশন ঠিক করুন, মানুষের সাথে গুছিয়ে কথা বলুন। সম্মুখ ব্যক্তির ওপর পূর্ণভাবে নির্ভরশীল না হয়ে নিজের বুদ্ধি ও জ্ঞানকে কাজে লাগিয়ে এগিয়ে চলতে হবে। আজকে সম্মুখ ব্যক্তি আপনার থেকে ফায়দা নিতে পারে। কেরিয়ার প্রফেশন একটু নিম্নগামী যাবে। কমিউনিকেশনে ঘাটতি থাকবে। অনলাইন কোনো মাধ্যম থেকে লাভ নেওয়ার চেষ্টা করতে পারেন। জবে পদোন্নতির পূর্ণ যোগ রয়েছে। ভালো অর্থ মিলতে পারে। বিদেশ ভ্রমণের যোগ বাড়বে। যাত্রা হতে পারে জব রিলেটেড, বা যারা নতুন জব খুঁজছেন তারা আশার আলো দেখতে পারেন। তবে আজকে পরিশ্রম ও দায় দায়িত্ব একটু বাড়বে। ব্যবসায় গ্রোথ কম মিলবে। সম্মুখ শত্রু দ্বারা বাধাপ্রাপ্ত হতে পারে ব্যবসা। পেপার ডকুমেন্টস রিলেটেড সমস্যা উৎপন্ন হতে পারে। কর্মের প্রতি কিছুটা অনীহা ব্যবসায় প্রভাব ফেলতে পারে। কিছুটা সংঘর্ষের সাথে এগিয়ে চলতে হবে। পার্টনারশিপ ব্যবসা স্টার্ট না করা। স্ত্রী ও পরিবার, স্ত্রীর সাথে আবেগের কারণে সমস্যা দেখা দিতে পারে। স্ত্রীর কোনো সমস্যা হতে পারে শারীরিক। স্ত্রীর প্রতি উচ্চ আশা বাড়তে পারে, যেটা স্ত্রী ফুলফিল করতে সক্ষম হবে না। পরিবারের সাথে কিছু বাদ বিবাদ হতে পারে। গৃহভূমি রিলেটেড কোনো বিবাদ উৎপন্ন হতে পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির কথা উঠতে পারে। প্রেমে আগ্রাসন কাজ করতে পারে। বলপূর্বক কোনো কিছু হাসিল না করাই ভালো। তবে প্রেম নিবেদন আজকের দিনে ভালো লাভ দেবে। স্বাস্থ্য, শরীর ভালো মন্দের মধ্যে দিয়ে যাবে। বাতজনিত সমস্যা, হাড়ের সমস্যা, ডায়াবেটিস, কোলেস্টেরল, কিডনি রিলেটেড সমস্যা দেখা দিতে পারে। শিক্ষাক্ষেত্রে প্রচেষ্টা পূর্ণ সফলতা দেবে। প্রতিদ্বন্দ্বীর ওপর বিজয় হাসিল হবে। উপায়, ওম গণ গণপতায় নমঃ জপ করুন এবং কেশরের তিলক লাগান। তুলা রাশি জাতকদের সন্তানের প্রতি দায় দায়িত্ব কর্তব্য বৃদ্ধি পাবে। নিজের পূর্ব করা কর্ম আজকে আপনাকে সাহায্য করবে। মনে আজ আনন্দমূলক বিষয়ের সাথে যুক্ত রাখার ইচ্ছা জন্মাবে। কর্ম থেকে অবকাশ মিলতে পারে। তবে আজকের দিনে আপনার সম্পূর্ণ এগিয়ে যাওয়ার দিন। সম্পূর্ণ ট্যালেন্ট ও বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। নিজের স্কিলকে ইউজ করে অর্থপ্রাপ্তি করবেন। শত্রুর ওপর বিজয় নিজের বুদ্ধির দ্বারাই মিলবে। আজকে নিজের শরীর অনেকটাই ভালো যাবে। পুরানো রোগের থেকে মুক্তি মিলতে পারে। প্রতিযোগিতায় সফলতা মেলারও যোগ রয়েছে। কেরিয়ার প্রফেশন, নিজের পরাক্রমই আজকে কেরিয়ারে সফলতা এনে দেবে। কোনো পরিবর্তন করার ভাবনা উৎপন্ন হতে পারে কেরিয়ারে। জবে পরিশ্রম বেশি করতে হবে। প্রতিদ্বন্দ্বীর সামনা করতে হতে পারে। বিজনেস, ব্যবসা ভালো যাবে, ব্যবসায় গ্রোথ হবে। ইনভেস্টমেন্ট কিছুটা বুঝে করতে হবে। যাত্রা হতে পারে। স্ত্রী পরিবার, স্ত্রী সুখ মিলবে, পরিবারের সাথও মিলবে। প্রেমের জন্য আজকের দিন উত্তম যাবে। স্বাস্থ্যে কিছুটা সমস্যা থাকবে। ডাক্তারের কাছে যাওয়ার যোগ বাড়তে পারে।
শিক্ষা রুটিন মাফিক করলে ভালো প্রোগ্রেস মিলবে। উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে বুদ্ধিতে কিছুটা ভ্রম উৎপন্ন হতে পারে। উপায়, আজকে দই খেয়ে কাজে বেরোনো এবং ওং নমঃ ভগবতে বাসুদেবায় জপ করা। বৃশ্চিক রাশি জাতকদের ক্ষেত্রে আজকে আপনার দ্বারা করা প্রচেষ্টা লাভ দেবে। আজকের দিনে বাহুবলের দ্বারা সব কিছু হাসিল করার দিন। ভাই বোনের সহযোগিতা মিলবে। নিজের পরাক্রমের দ্বারা বড় শত্রুকেও পরাস্ত করতে পারবেন। তবে নিজের ক্রোধ ও হঠকারী নেচারকে কিছুটা কন্ট্রোল রাখতে হবে, নয়তো পারিবারিক বিবাদের কারণ হতে পারে। মনে কিছু না কিছুকে নিয়ে দুঃখ মিলতে পারে। সন্তানের থেকে কষ্ট মিলতে পারে। স্ত্রীর সাথে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। ধননাশের যোগও রয়েছে। ধনুরাশি, আজকের দিনে নিজেকে নিয়ে ভাবার দিন। নিজের উন্নতি ও গ্রোথের প্রতি নজর রাখতে হবে। আজকে নিজের জ্ঞান অপরের কাছে আসতে, অপরের কাজে আসতে পারে। নিজের কর্মক্ষেত্রে উদ্যম বাড়বে, তবে দৌড়ঝাঁপ কিছুটা বাড়তে পারে, কিছুটা দৌড়ঝাঁপ ব্যর্থও যেতে পারে। পারিবারিক সমস্যা আপনার মনকে কিছুটা অশান্ত করতে পারে। আজকে আপনার দিনচর্যা কিছুটা অগোছালো চলতে পারে। ফাইন্যান্সিয়াল গেন কিছুটা কম মাত্রায় মিলবে। সুখের জন্য মন ব্যাকুল থাকবে। কেরিয়ার প্রফেশন, কেরিয়ারে আজকে নিজের প্রত্যাশার থেকে কিছুটা কমই মিলবে। সম্মুখ ব্যক্তির অ্যাডভাইস লোকসান দিতে পারে। নিজেকে আজকে সব কিছুর থেকে দূরে রাখতে পছন্দ করবেন। তবে স্পিরিচুয়াল ফিল্ডে লোকেদের জন্য আজকের দিন ভালো যাবে। তাদের বাক্যে সম্পূর্ণ সংযম রাখতে হবে। জবের ক্ষেত্রে আজকে ভাগ্য উন্নতির যোগ রয়েছে। জবের যাত্রা আজকে লাভদায়ক হবে। নিজের প্রচেষ্টা বাড়বে, পরাক্রম পদোন্নতি দেবে, সাহায্য করবে। নতুন জব মেলার যোগও রয়েছে। ব্যবসায় গ্রোথের জন্য অনলাইনের সাথে যুক্ত হতে পারেন। তবে ব্যবসায় আজকে চাপ বাড়বে, বাধার সাথে চলতে হবে। মানসিক চিন্তা বাড়বে ব্যবসাকে নিয়ে। কোনো সরকারি ঝামেলা বাড়তে পারে, কাস্টমারের সাথে বিতর্ক বাড়বে। ইনভেস্টমেন্ট তেমন একটা ফায়দা দেবে না। স্ত্রী ও পরিবারের সাথে অল্প বিস্তর বিবাদ দেখা দিতে পারে। তাদের শারীরিক কোনো সমস্যা বাড়তে পারে। নিজের বাক্যে লাগাম লাগাতে হবে। নেগেটিভ ভাবনাকে দূরে সরিয়ে রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে আজকের দিন ভালো যাবে। লাভারকে নিয়ে উচ্চাকাঙ্ক্ষা বাড়বে। ইগোকে কন্ট্রোল রাখতে হবে। স্বাস্থ্য রিকভারি মিলবে। সুস্বাস্থ্য মেনটেন করার জন্য নতুন ডায়েট চার্ট ফলো করতে পারেন বা শারীরিক এক্সারসাইজ শুরু করতে পারেন আজকের দিনে। শিক্ষার ক্ষেত্রে প্রচেষ্টা লাভ দেবে। কম্পিটিটিভ এক্সামে লাভ মিলবে। যাদের কর্ম শিক্ষাগত পেশা সাথে যুক্ত তাদের লাভ মিলবে। উপায়, মাতা পার্বতীর পূজা এবং মা সরস্বতীর আরাধনা করা। মকর রাশি আজকে আপনার মনে ধন কামানোর প্রবল ইচ্ছা জন্মাবে আর আপনি পূর্ণ উদ্যমের সাথে সেই কাজে লেগে পড়বেন। তবে আপনার স্বভাবজাত নেচার একটু ধীরে চলা, সেখানে একটু বল মিলবে, যেটা আপনার মধ্যে কিছুটা অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। আজকের মান অভিমান, রাগ, ক্রোধ, বিবাদের মানসিকতা ক্রিয়েট হতে পারে আপনার মনে। পরিবারের লোক আপনার সাহায্য করতে এগিয়ে আসতে পারে, তবে তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা উচিত। পরিবার ও কুটুম্বের থেকে কোনো কিছু প্রাপ্তিও হতে পারে। আপনার প্রচেষ্টা অনেকটাই বাড়বে। নতুন নতুন সুযোগ আজকের দিনে মিলতে পারে। প্রতিবেশীদের সাথে বিবাদ বাড়তে পারে। নিজের বাক্য আজকে আপনার শত্রু সৃষ্টি করতে পারে। মনে কোনো না কোনো শত্রুকে নিয়ে চিন্তা বাড়তে পারে। কেরিয়ার প্রফেশন, নিজের ন্যাচারাল ক্রিয়েটিভিটি আজকে কাজে দেবে। পূর্ণ বুদ্ধি ও প্রয়োগ করে এগিয়ে যাবেন, ধনলাভ হবে। কোনো ঊর্ধ্বতন কর্মীদের সুনজরে আসতে পারেন। কেরিয়ারে বন্ধুবান্ধবের সাথ মিলবে আর ভালো উপদেশ মিলবে। জবে বসের সাথে মতবিরোধ হতে পারে, নিজের মান সম্মানের হানি হতে পারে, ভুল বোঝাবুঝি নাশ করে এগিয়ে যেতে হবে। ব্যবসায় ভাগ্য পূর্ণ সহযোগিতা করবে না, কিছুটা সংঘর্ষ আপনাকে নিয়েই চলতে হবে, তবেই আপনি নিচ থেকে টপে যেতে পারবেন। জবে শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। স্ত্রী পরিবার, প্রপার্টি রিলেটেড কোনো লাভ মিলতে পারে, পরিবার থেকে সহযোগিতা মিলবে। আজকে গৃহে কোনো আনন্দ উৎসবের জন্য খরচা হতে পারে, প্রপার্টিতে ইনভেস্ট লাভ দেবে। বন্ধুদের সৎ পরামর্শ মিলতে পারে, ভাই বোনেদের সাথ মিললে সাথে মিলে চললে লাভ মিলবে। স্ত্রী মানসিকভাবে অস্থির থাকতে পারে, কোনো ভুল বোঝাবুঝির শিকার হতে পারে, বিবাদ বাড়তে পারে স্ত্রীর সাথে। প্রেমে আজকে পরিবারের সহযোগিতা মিলতে পারে। কটু শব্দের প্রয়োগ না করা, তবে কমিউনিকেশনের কিছুটা ঘাটতি দেখা দিতে পারে। স্বাস্থ্য কিছুটা খারাপ চলবে, না নার্ভ মস্তিষ্ক রিলেটেড পীড়া, পায়ে কোনো সমস্যা দেখা দিতে পারে। শিক্ষাকে কাজে লাগিয়ে ধন কামানোর যোগ রয়েছে। অনলাইন রিলেটেড শিক্ষায় প্রগতি মিলবে। কোনো আধ্যাত্মিক শিক্ষা, তন্ত্রমন্ত্রের রুচি জন্মাবে। উপায়, গণেশ ভগবানের পূজা করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। কুম্ভ রাশি, আজকের দিনে ব্যয় বাড়তে পারে, ভূসম্পত্তি, গৃহভূমি রিলেটেড কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, প্রপার্টি ডিলারদের আজকে লাভ মিলতে পারে, নিজের ক্রোধ ও জেদ বাড়তে পারে, সুখ সমৃদ্ধির প্রতি, ভোগবিলাস আরামের প্রতি মন বেশি যেতে পারে, যেটা নিজের চলার গতিকে কিছুটা স্লো করে দিতে পারে। আজকে নিজের প্রতি আরও বেশি দায়িত্ববান হতে হবে, রুটিন মাফিক সমস্ত কিছু করে যেতে হবে, সম্পূর্ণ ডিউটিফুল হয়ে চলতে হবে, অলসতাকে ত্যাগ করে নিজের লক্ষ্যের প্রতি এগিয়ে যেতে হবে, লোভ কিছুটা সংবরণ করতে হবে, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়তে হবে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশন নতুন উদ্যমের সাথে এগোবে, যে কোনো কিছু নিজের প্রচেষ্টার দ্বারাই মিলবে, অনলাইন প্রচার প্রসার মিলতে পারে, কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ মিলতে পারে। জবে কিছুটা অস্থিরতা বাড়বে, আজকে সম্পূর্ণ ভাগ্যের ওপর না ছেড়ে দিয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে। জবে বরখাস্তের যোগও রয়েছে। বিজনেস, ব্যবসা নিজের বুদ্ধি প্রয়োগ করেই চলতে হবে। কোনো ইনভেস্টমেন্ট হতে পারে ব্যবসায়, ব্যবসায় কোনো কিছু পরিবর্তন করতে হতে পারে, ব্যবসা পার্টনারের থেকে লাভ মিলবে। স্ত্রী ও পরিবার, আপনার আজকে স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য বাড়বে, স্ত্রীর সাথে সুখী জীবনই কাটবে। শিক্ষাক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারেন, গবেষণামূলক কার্য রিলেটেড কোনো স্টাডিতে অংশগ্রহণ করতে পারেন, নিজের ন্যাচারাল ক্রিয়েটিভিটিতে লাভ মিলতে পারে। স্বাস্থ্য মধ্যম যাবে, ঠান্ডাজনিত সমস্যা, মাথায় ভ্রম উৎপন্ন হওয়া, ডিপ্রেশনের সমস্যা, নার্ভ রিলেটেড সমস্যা, গলা ও জিভের সমস্যা দেখা দিতে পারে। প্রেমে ইগোর প্রবলেম বাড়বে, পরিবারকে নিয়ে বিবাদ বাড়বে। প্রেমের ক্ষেত্রে প্রেমে আজকে মানসিক অশান্তি মিলতে পারে। উপায়, কোনো অসহায়কে দান করুন এবং ভগবান শিবের পূজা করুন। মীন রাশি, ধন কামানোর ইচ্ছা প্রবল থাকবে, তবে সঠিক রাস্তা মিলতে সমস্যা হবে। নিজেকে আজকে সমাজের সাথে ডিসকানেক্ট ফিল করতে পারে, তবে মাইন্ড আজকে ধন কামানোর নতুন নতুন প্ল্যানিং আসবে মাইন্ডের মধ্যে। নিজের মনস্থির করে সঠিক উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে এগিয়ে চলুন, আপনার ভাগ্য আপনার সাথ দেবে। কোনো উপহার আপনার মিলতে পারে। ধনের প্রাপ্তির যোগও রয়েছে, তবে অর্থের অপব্যয় আটকাতে হবে। নিজের স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে আর কমফোর্টের জন্য বেশি খরচ করতে পারেন। পরিবারের প্রতি আজকে দায়িত্ব বাড়তে পারে, পরিবারের সদস্য বাড়তে পারে, উত্তম কোনো ভোজন প্রাপ্ত হতে পারে। কেরিয়ার প্রফেশন, কর্মক্ষেত্রে নিজেকে, নিজের ট্যালেন্টকে আজকে সদ্ব্যবহার করে এগিয়ে চলতে হবে। কেরিয়ারে ধনপ্রাপ্তির ভালো যোগ রয়েছে। কেরিয়ারে প্রফেশনে পরিবারের পূর্ণ সহযোগিতা মিলতে পারে। জবে নির্মত কর্মীদের সহযোগিতা মিলবে, তাদের সাথে মিলেমিশে কাজ করলে প্রগতি আসবে। সম্মুখ ব্যক্তির নির্দেশ মতো চললে লাভ মিলবে। জবে বিদ্বেষ যোগের সম্ভাবনাও রয়েছে, তবে আপনি আজকে কমফোর্ট জোনেই থাকবেন। বিজনেস, ব্যবসা আজকে বিক্রি কমতে পারে। আপনার উদাসীন মনোভাব ব্যবসার গ্রোথকে স্লো করে দিতে পারে। একটু চালাকি রেখে চলতে হবে। ব্যবসায় কমিউনিকেশনের অভাব বোধ হতে পারে। কাস্টমারের সাথে রিলেশনশিপ খারাপ হতে পারে। স্ত্রী ও পরিবার, স্ত্রীর সাথে কোনো কারণে দূরত্ব বাড়বে। দাম্পত্য জীবনে আজকে একে অপরের ফিলিংসকে ঠিকমতো বুঝতে পারবে না বা ফিলিংসকে শেয়ার করতে পারবে না একে অপরের সাথে। স্ত্রীর কোনো শারীরিক সমস্যা উৎপন্ন হতে পারে। পরিবারের সাথে ভুল বোঝাবুঝি ক্রিয়েট হতে পারে। মাতার স্বাস্থ্যের হানি হতে পারে। প্রেম সম্পর্কে পার্টনারের মন মতো চলাই শ্রেয়। লাভারের থেকে কোনো গিফট মিলতে পারে, তবে কামুকতা বাড়তে পারে। আজকে নতুন প্রেম নিবেদনের জন্য উত্তম দিন নয়। স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য ভালো রাখতে গেলে আজকে একটু ডিসিপ্লিন মেনে চলতে হবে। খাদ্য খাবারের প্রতি বিশেষ ধ্যান রাখতে হবে। নিজের শারীরিক উন্নতির জন্য খরচা হতে পারে। শিক্ষা মধ্যম যাবে, কিছুটা একাগ্রতার অভাব থাকবে। স্মৃতিশক্তি কিছুটা সমস্যা উৎপন্ন করতে পারে। উপায়, দুধ দিয়ে স্নান করুন, রুদ্র ভগবানকে স্মরণ করে চলুন। তৃতীয়, মাতা পার্বতীর পূজা করুন। ধন্যবাদ।